এটা তোমার খাবার নয়, এটা ওদেরকে দিয়ে আসি। হ্যাঁ, তোমার বন্ধুদেরকে দিয়ে আসি, তারপর তোমাকে দেবো। আসো, ওদেরকে দিয়ে আসি, আসো আসো, ওদেরকে দিয়ে আসি বাবু, তারপর তোমাকে দেবো তো, তোমাকে দেবো, আসো, ওদেরকে দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, ওরা খা, ওরা ওদেরকে দিয়ে আগে, তুমি তো খাবে, তুমি তোমার জন্য আছে তো, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওদেরকে দিয়ে দিই, দেখো ওরা বসে আছে। আয় আয়, তোরা আয়, খেয়ে নে, ওদেরকে দিয়ে আসি। এখন না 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 না, হ্যাঁ তোমার আছে না, ওদেরকে দিয়ে নি, ওরা খাবে। আয় আয়, চল। এই যে এই যে এই যে, এবার চলো, এবার তোমাকে দেবো, খেয়ে নে। আর আর দুটো কোথায় গেলো কি জানি, তিনটে পাঁচটা ছিল তো। চলো এবার তোমাকে দেবো। ওরা খিদে পায় না, ওদেরও তো খিদে পায়। হ্যাঁ হ্যাঁ বাবা, তোমাকে দেবো। আচ্ছা চলো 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 চলো, দেবো দেবো দেবো, চলো। না তুমি অমনি করো কেন ওদেরকে দিলে? ওরা খাবে না? হ্যাঁ, ওদের খিদে পায় না? হ্যাঁ, হাম করে কেন স্টপ করো। এবার খেয়ে নিয়ে চোখে ড্রপ দিতে হবে। সকালে চোখে ড্রপ দিয়েছি, এখন আবার চোখে ড্রপ দিতে হবে। খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নিয়ে চোখে ড্রপ দেবো।